এই জায়গায় এই জায়গায় একটা বাড়ি দিয়েছে, আর পিছনে একটা বাড়ি দিয়েছে।
পিছনে মানে পাছায়?
না, পাছায় না,
কেন আপনার গণধোলাই খেতে আপনার লজ্জা করে না? আর আমি জনগণের সামনে তুলে দেবো, পাবলিক করে দেবো ভিডিও, এতে এতেই আপনার লজ্জা?
না, শরম লজ্জার বউ নিয়ে টানাটানি করছেন কেন? বউ বউয়ের হিসেবটা বাদ দেন না।
বউয়ের হিসাব বাদ দেবো মানে?
না, আপনি ওই ভিডিও করছেন এই জন্য আর কি আমার কথাগুলো এরকম। ছয়টা ব্যাংক মিলেই ছয় লাখ তিরিশ হাজার টাকা।
ও হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনারা ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন তাকে আমরা কিছুক্ষণের জন্য এই গণধোলাইয়ের হাত থেকে রক্ষা করে আনলাম। তার কিছু বক্তব্য নেওয়ার জন্য, তাকে কেন গণধোলাই দেওয়া হলো এবং কি কারণে সে গণধোলাই খেলো সে বিষয়ে কিছু জানার জন্য আজকে আমরা তার একটা ভিডিও করতেছি। যাই হোক, এই ভাইয়ের কাছে আমরা সব কিছু শুনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনার নামটা কি?
কালাচান,
আহ, ক্যামেরা বারবার এমন করছো কেন, একটু পিছিয়ে নাও। আচ্ছা ভাই, আপনার গ্রামের বাড়ি কই?
আমার বাড়ি রাজশাহী,
রাজশাহীর মানুষ তো অনেক ভালো হয় জানি। আচ্ছা রাজশাহী কোথায়, উপজেলার নাম কি?
রাজশাহী কাকনহাট।
রাজশাহী কাকনহাট।
জি,
ও আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনি এখানে কতদিন ধরে আছেন?
এখানে আমি আছি প্রায় আট বছর অথবা নয় বছরের কাছাকাছি।
নয় বছর ধরে আছেন। তাহলে তো আপনার এখানে সবার সাথে একটা সম্পর্ক ভালো হওয়ার কথা এবং ভালো থাকার কথা, কিন্তু আমি বুঝতে পারছি না, আমার মাথায় ধরছে না আপনাকে সবাই মিলে এই গণধোলাইটা কেন দিল, কি কারণে দিল?
না, আমি একটা কথা বলি, না আমি একটা ছোট্ট একটা কথা বলি। আপনি গণধোলাইয়ের কথাটা বারবার শুধু গণধোলাই গণধোলাই না বললে ভালো হতো আর কি।
কেন আপনি গণধোলাই খেয়েছেন তাতে সমস্যা নাই, আর গণধোলাই বলতে গেলে
যা হয়েছে সেটা তো আপনি নিজের চোখে দেখছেন, ওটা বলার কি এমন দরকার? আর আপনি যেহেতু ভিডিও করতেছেন, আমি বুঝতে পারছি আপনি এটা পাবলিক করে দিবেন, এটা জনগণের সামনে এটা তুলে দিবেন, এটা আমি বুঝতে পারছি।
কেন আপনার গণধোলাই খেতে আপনার লজ্জা করে না? আর আমি জনগণের সামনে তুলে দেবো, পাবলিক করে দেবো ভিডিও, এতে এতেই আপনার লজ্জা লাগছে, শরম লাগছে?
না, শরম লজ্জার বিষয় মানে এক কথা বারবার কেমন শোনায় এ এজন্য আর কি।
শোনেন কালাচান ভাই, আপনাকে আমি একটা কথা বলি, এই কথাটা আপনি ভালো করে মনোযোগ করে কথাটা ভালো করে মনোযোগ সহকারে শোনেন। আপনাকে কিন্তু ইচ্ছে করলে আমরাও কিন্তু গণধোলাই দিতে পারি, ঠিক আছে? আপনাকে আমি গণধোলাইয়ের হাত থেকে উদ্ধার করে এনেছি। আপনার কিছু জীবন তত্ত্ব, কিছু আপনার জীবন বৃত্তান্ত আপনি আপনাকে আপনার কাছ থেকে আমরা শোনার জন্য, সেজন্য আপনাকে এনেছি। এখন আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে আপনি একদম মুক্ত হয়ে গেছেন, আপনি গলা উঁচু করে কথা বলছেন। সুতরাং এসব করবেন না, এসব না করে আপনাকে কেন ওরা গণধোলাই দিয়েছে সেটা খুলে বলেন আমাদেরকে একটু, সেটাই আপনার জন্য বেটার হবে।
আমাকে ওরা আমাকে ওরা গণধোলাই দিয়েছে সামান্য একটা কথার কারণে। ওখানে আর কি আমি যে পাশে ওই এলাকার ওই এলাকায় একটা দোকান আছে, এই দোকানে আমি বাকি খাই।
সেটা কি বাকি খান? চা, পান, বিড়ি, সিগারেট এসব কি নাকি অন্য কিছু?
না, মানে চাউল ডাল তরি তরকারি সব পাওয়া যায়। আমি এসব এই না ভয় না ভয় করছি না।
আচ্ছা, আপনি কি ভয় পাচ্ছেন কথা বলতে? তাহলে ভালোভাবে কথা বলেন, এমন আমতা আমতা করছেন কেন?
না, আপনি ওই ভিডিও করছেন এই জন্য আর কি আমার কথাগুলো এরকম মানে একটু ভিতর থেকে আসতেছেন আর কি।
কালাচান ভাই, এখানে ভয় পাওয়ার কিচ্ছু নেই, আপনি নির্ভয়ে কথাগুলো বলেন।
হ্যাঁ বলছি। তো ওখানকার ওখানকার যে দোকানদার ভাই রয়েছে তার কাছে আমি এই প্রায় বাইশ হাজার অথবা তেইশ হাজার হবে এরকম বাকি খেয়েছিলাম।
ওরা গণধোলাই আপনাকে কেন দিল, কি কারণে দিল সেটা বলেন।
তো দুই হ্যাঁ সেটাই বলছি। সেটা হলো প্রায় চার মাস হলো, দেওয়ার কথা ছিল চার মাস আগে।
হ্যাঁ,
এইভাবে বলতে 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 সময় নিতে নিতে আপনার প্রায় চলে গেল এই চার মাসে পড়লো। তো দিতে যখন পারি না তখন তারা বাসায় এসেছে। বাসায় এসে আমাকে দোকানের সামনে নিয়ে গেছে। দোকানের সামনে নিয়ে যাওয়ার পরে আমার দেশে দেশের বাড়ির একজন লোক, সে এখানে এসেছে, হঠাৎ আমার সাথে দেখা।
সে কি আপনার কোনো আত্মীয়?
না, আত্মীয় স্বজন না, পাড়াপড়শি আর কি। সে এসেছে, হঠাৎ দেখা। তখন একটু গ্যামজামের মধ্যে ছিলাম আমি ওই দোকান বাকির বিষয় নিয়ে। ঠিক সেই সময় এই লোকটার সাথে আমার দেখা হয়। এখন লোকটা ওই দোকানদারকে জিজ্ঞেস করতেছে যে ভাই এনার কি হয়েছে? দোকানদার বলল যে ওনাকে কি আপনি চেনেন? তখন ওই লোকটা বলল হ্যাঁ আমি চিনি, ও আমার এলাকার দেশের বাড়িতে। তখন বললো যে আমি প্রায় তেইশ হাজারের মতন টাকা পাই তার কাছে, সেটা হলো আপনার দিতে চাই দিতে চাই বলে বলে চার মাস পর্যন্ত নিয়ে গেছে আর কি।
হ্যাঁ, তারপর?
তো আজকে আমি তাকে ছাড়বো না, আমি টাকা আদায় করে ছাড়বো। তখন
তখন আপনার গ্রামের লোকটা কোনো হেল্প করেনি?
না না ওই আমি বলছি শোনেন,
হ্যাঁ বলেন।
তখন ওই লোকটা আমার ওই দেশের এলাকার লোকটা বলল যে এ একটা বাটপার, এ একটা চিটার, এ একটা লম্পট, হ্যাঁ দুশ্চরিত্রের মানুষ, একে আপনি ছাড় দিয়েন না, একে আপনি যা মন চায় তাই করতে পারেন।
বলেন কি, এলাকার লোক হয়ে আপনার বিরুদ্ধে এমন একটা কথা বলতে পারলো, আপনাকে কোনো হেল্প করলো না?
না, এলাকার হল এলাকার হলেও যে আমার সাপোর্ট গাইবে, আমার গুণগান গাইবে এমন কোনো কথা না। কারণ আছে যে, কারণ হলো সে সে যখন এলাকায় আমার এলাকায় থাকতো আর আমিও যখন আমার এলাকায় থাকতাম তখন তার সাথে আমার একটা দ্বন্দ্ব দ্বিধা ছিল পারিবারিক বিষয় নিয়ে।
তার সাথে আমার কয়েকবার হাতাহাতি হয়েছে।
তুমি ভিডিও স্কিপ করবে না, পুরো ভিডিও চালিয়ে যাও, কোনো স্কিপ করবে না।
এটা কেস পর্যায়ে চলে গিয়েছে, পুলিশের কেস পর্যায়ে চলে গিয়েছে। এখন সেই লোকের সাথে সেই লোক কিভাবে আপনি আমার সাপোর্ট গাইবে বলেন?
তাহলে তো ঠিক আছে, কোনো সাপোর্ট গাওয়ার প্রশ্নই আসে না।
হ্যাঁ, পরে একথা বলার পরে না, সে কথা বলার পরে গণধোলাই দেয়নি, গণধোলাই দিয়েছে।
তখনই ধোলাই দিয়েছে।
পরে ওই লোকটা মানে দোকানদার লোকটা আমাকে আমার হাত পা বাঁধলো। হাত পা বাঁধার পরে আমাকে একটা চেয়ারের মধ্যে বসালো। চেয়ারের মধ্যে বসিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছে। পরে ওই লোকটাকে, ওই আমার দেশের লোকটাকে একটু আড়ালে নিয়ে গিয়ে ওই লোকটা কি কি বলেছে জানি না। পরে সে লোকটা আর আমার সামনে আসেনি, আমার ওই এলাকার লোকটা আমার সামনে আর আসেনি। পরে দোকানদার আসলো, আমার সামনে আসলো। তখন দোকানদার বলতেছে, তুই তুই দেশ তোর দেশের বাড়ি রাজশাহী, তোর গ্রামের বাড়ি রাজশাহী কাকনহাট, তুই ওখানে কতগুলা এনজিও থেকে টাকা তুলেছিস বল। তখন আমি তো অবাক হয়ে গেলাম যে এই খবর তারা আবার জানলো কীভাবে।
নিশ্চয়ই আপনার ওই গ্রামের লোকটা বলেছে।
হ্যাঁ, সেজন্যই আমি তেমন একটা অবাক হই নাই। আমি জানি যে ও অনেক কিছু আমার গোমর ফাঁস করে দিবে, আর দিয়েছেও তাই।
রাইট।
তবে তখন দোকানদার বলল, দোকানদারের হাতে একটা লাঠি নিয়েছে, লাঠি নিয়ে আমাকে এই জায়গায় এই জায়গায় একটা বাড়ি দিয়েছে, আর পিছনে একটা বাড়ি দিয়েছে।
পিছনে মানে পাছায়?
না, পাছায় না, মানে পিছনে পিঠে আর কি।
ও,
হ্যাঁ, তো তখন বাড়িটা দেওয়ার পরে খুব বলতেছে যে বল তুই কয় কয় এনজিও কয় ব্যাংকের থেকে তুই টাকা তুলেছিস, লোন নিয়েছিস, সেটা বল, সত্য করে বল। তখন আমি আর লুকোচুরি করিনি, আমি সত্যটাই বললাম। বলেছি যে আমি ছয়টা ব্যাংক থেকে, ছয়টা এনজিও থেকে, গ্রামের গ্রামের যে এনজিওগুলো থাকে সেই ছয়টা এনজিও থেকে আমি টাকা তুলেছি।
ছয়টা এনজিও, তাহলে তো আপনি অনেক টাকাই তুলেছেন।
টাকা হলো মোট আপনার ছয় লাখ তিরিশ হাজার টাকা।
এক ব্যাংকেই ছয় লাখ?
না, এক ব্যাংকে না, ছয়টা ব্যাংক মিলেই ছয় লাখ তিরিশ হাজার টাকা।
ও, ছয় ব্যাংক মিলে।
জি।
ছয়টা ব্যাংকে আপনি এতগুলো টাকা লোন নিয়েছেন, আর সামান্য কয়েক টাকা দোকান বাকির জন্য আপনাকে ওরা গণধোলাই দিল। তাহলে আপনি এই এতগুলো টাকা তুলে আপনি কি করেছেন?
টাকা তুলে আমি কিছুটা ঘরের ঘর ঘর বাড়ির কাজ করেছি, কিছুটা খাওয়া দাওয়া করেছি, খেয়ে দিয়ে আর কি উড়িয়ে দিয়েছি।
আচ্ছা, আপনার পেশা কি? কর্মজীবন কি করেন?
রিক্সা চালাইতাম।
এখানেও কি রিক্সা চালান?
হ্যাঁ, না ওই আমার দেশের বাড়িতে রিক্সা চালাইতাম।
তার মানে এখানে চালান না?
হ্যাঁ, এখানেও রিক্সা চালাই।
আচ্ছা, আপনাকে যে এরা সবাই মিলে গণধোলাই দিল, এর মধ্যে কি আপনার বউ আসে নাই? মানে আপনার স্ত্রী আসে নাই?
না, আমার আমার বউ তো না, আমার বউ আসে নাই। আচ্ছা, বউ নিয়ে টানাটানি করছেন কেন? বউ বউয়ের হিসাবটা বাদ দেন না।
বউয়ের হিসাব বাদ দেবো মানে? কেন, আপনি কি বিয়ে করেন নাই? আপনাকে এরা এভাবে গণধোলাই দিল, এখানে তো অন্য কেউ হলে তার বউ এসে তাকে উদ্ধার করতো।
না আমার না আমার বউ আসে নাই আর সে আসবেও না।
এখন আপনি বলছেন আপনার বউয়ের হিসাব বাদ দিতে, কেন? কারণটা
গণদোলাই কেন? আপনার গণদোলাই আপনি যে আপনার সবাই মিলে যদি আমাকে যদি মেরেও ফেলতো, তারপর আমার বউ আসতো না, আর আসবেও না।
কেন আসবে না কেন সেটাই আমরা জানতে চাই। কি এমন হয়েছে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে?
মানে কি বলবো,
প্লিজ না করবেন না, আপনি বলেন।
হ্যাঁ জি, আমার না, সে আপনাকে বলতে চায়নি, তারপরেও বলতে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, সেটা হলো আমি যখন আমার দেশের বাড়িতে ছয়টা এনজিও থেকে আমি টাকা তুলি, ছয়টা ছয়টা ব্যাংক থেকে টাকা তুলি, তখন এই এই ছয়টা ব্যাংকে ছয় লাখ টাকা যখন ছয় লাখ তিরিশ হাজার টাকা যখন আমি তুলি, তখন প্রায় পাঁচ লাখ টাকা খাওয়া দাওয়া শেষে বাকি এক লাখ যে তিরিশ হাজার টাকা থাকে, সেই টাকাটা নিয়ে আমার বউ পালিয়ে গিয়ে।
ও মাই গড!
এটা বলার, আপনি যখন শুনতে চাইলেন বলার লুকোচুরি করার মতো আর কিছু নেই, আমি সত্যটাই বলে দিলাম। বাকি এক লাখ তিরিশ হাজার টাকা নিয়ে সে আরেক ছেলের সাথে পালিয়ে গিয়ে।
শোনেন, একজনের বউ কিন্তু শুধু শুধু পালায় না, নিশ্চয়ই আপনার কোনো দোষ ছিল।
হ্যাঁ, আমারই দোষ ছিল আপনি বলতে পারেন, এখন আমি বুঝতে পারছি আমারই দোষ ছিল।
সেটা কি এমন দোষ ছিল প্লিজ বলেন।
সেটা কথায় কথায় তারে আমি মারধর করতাম। হ্যাঁ, ভালো একটা কথা বললেও আমি রাগ হয়ে যেতাম, খারাপ কথা বললেও রাগ হয়ে যেতাম। আর কথায় কথায় আর কি আমি হাত দিয়ে লাঠি দিয়ে মারধর করতাম। এটা তার একটু মনের দিক দিয়ে একটু সংকোচ ছিল আর কি। সেজন্য আর কি শেষে যে এক লাখ তিরিশ তিরিশ হাজার টাকা আছে সেটা নিয়ে সে পালিয়ে গেছে আরেক ছেলের সাথে। হ্যাঁ, আরেক ছেলের সাথে।
আচ্ছা কালাচান ভাই, আপনাকে যে আমি উদ্ধার করে আনলাম, আপনি কি আমাকে চেনেন? আমি কে?
না, আমি তো আপনার পরিচয় জানি না, তবে আমি এখানে কয়েকজনের মুখে শুনেছি আপনি নাকি এই সাংঘাতিক লোক আর কি।
ওই মেয়ে, সাংঘাতিক মানে কি বলছেন আপনি? সাংঘাতিক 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 নয়, বলেন সাংবাদিক।
ওই আর কি, সেটাই
আবার বলে সেটাই, সেটাই কি? বলেন সাংবাদিক, বলেন।
সাংঘাত সাংঘা সাং সাং সাংবি সাংবাদিক সাংবাদিক।
হ্যাঁ, এইবার হয়েছে সাংবাদিক,
হ্যাঁ, সাং
বাদিক, বাদিক।
সাংবাদিক বাদিক বাদিক। জি, আপনি বাদিক, মানে সাংবাদিক। জি, আপনি বাদিক।
বুঝতে পারছি গণধোলাই খেয়ে আপনার মাথা একদম গেছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্ট করবেন এই কালাচাঁদের কি শাস্তি হওয়া উচিত এবং কি শাস্তি দেওয়া উচিত সে বিষয়ে আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
না ভাই, আমাকে
তো যাই হোক, ভিডিওটি আজ এ পর্যন্তই।
এ কাজটা করবেন না, কারণ এই পুলিশের পুলিশের মায়ের এটা প্রচণ্ড পরিমাণের লাগে আর কি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ও আর হ্যাঁ, এই দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন কালাচাঁদ কিন্তু একা একা বকবক করছে।
এটা আপনি
সে পুলিশের ভয় পাচ্ছে, মায়ের ভয় পাচ্ছে।
আপনার আপনার পায়ে ধরি ভাই, আপনার পায়ে ধরি, আপনি এই কাজটা করেন না ভাই, আপনার পায়ে ধরি।
আমার মনে হয় তাকে পাবনা ছাড়া আর কোনো উপায় নাই। তো যাই হোক, আপনারা নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।